ছেলে মেয়ের সঙ্গে এইভাবে আনন্দ করে কাটাই বলে ওরাও বেশ ভালো থাকে সারাদিন ফুরফুরে মেজাজ নিয়ে, আর আমারও একটু ভালো লাগে। সংসারে কত কাজ কর্ম, কত রকমের নানান রকমের ঝামেলা বলুন তো, তার মধ্যে যদি ওদের একটু হাসি মুখ দেখি তখন দেখবেন মনটা এমনিই ভালো হয়ে যায়। তো আমার মতো নিশ্চয়ই আপনাদেরও হয়। তো আজকে আমি একটা ছোট মিনি ব্লগ করেছি। সবসময় রান্নাবান্না দেখতে নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগে না, আমারও ভালো লাগে না জানেন তো, তাই জন্য আজকে একটু ব্লগ করলাম। দুপুরে খাওয়া দাওয়ার পরে ওদেরকে নিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে বিকেলে উঠে বললাম চল সবাই মিলে একটু হেঁটে আসি। আর তিশানজিৎ দেখুন বায়না করছে কোলে উঠবে। অত বড় ছেলে আমি কোলে নিয়ে হাঁটতে পারি বলুন তো? ওকে জোর করে নিয়ে হাঁটাচ্ছি।
দুইজনা বর বউ আলাদা আলাদা ঘুরতে বেরিয়েছো আমাদের না ডেকে।
বদনাম করা।
এই তো হ্যাঁ,
নিজেরা তো একা একা বেরিয়ে পড়লে আমাদের।
আচ্ছা বুঝেছি, বিয়ের সময় তখন বৌদিরা না হলে হচ্ছিল না, না? আর এখন দুইজনা ঘুরতে বেরিয়েছে, এখন দুইজনা ঘুরতে বেরিয়েছে, আমাদের ডাকেনি।
এটা হলো আমার মামা শ্বশুরের ছোট মেয়ে জামাই, এই তো কদিন আগে সবে বিয়ে হলো। সেই ব্লগগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ওদের সঙ্গে একটু মজা করছিলাম।
ये हवा मेरे संग संग चल।
এত সুন্দর হাওয়া দেখে আমি আবার একটু গান শুরু করেছি, আর আমার মেয়ে আমাকে গান গাইতে দেবে না, মুখ আটকে দিচ্ছে। আর আমি এটা ওটা বলছি, ও খুব হাসছে। আর ক্যামেরার সামনে ও তো আসতেই চায় না, তাই জন্য ও হাসছিল। আর নানা রকমের কথা বলছিলাম, ননদ নন্দজামাই ওরাও ছিল, বেশ করে ঘুরছিলাম। বিকেলবেলাটা খুব সুন্দর কেটেছিল সেদিন। তো এরপরে চলে যাব একটা বাড়িতে কিছুটা পুঁই শাক কেনার জন্য।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
দেখুন কখন হাঁটতে হাঁটতে সন্ধ্যা হয়ে গেছে টেরও পাইনি। আর এদেরকে আগের থেকে বলে রেখেছিলাম পুঁই শাক কিনতে যাব, ওদের বাড়িতে একদম সুন্দর অর্গানিক পুঁই শাক পাওয়া যায়, ওরা একটু সারও দেয় না, তাই জন্য কিনতে গেছিলাম। তো ওই ভাইটা কেটে কেটে দিচ্ছিল আর আমি ভিডিও করছিলাম। পুঁই শাকগুলো নিয়ে সন্ধ্যাবেলা বাড়ি চলে এসেছিলাম। আসার পরে সন্ধে পুজো দিয়ে তারপরে ছেলে আর মেয়ে কখন যেন ফোনে জোম্যাটোতে কি একটা অর্ডার করেছে, আমাকে না বলেনি জানেন তো।
না কি আনছে, এ দেখি কি আনছিস দেখি, কি এটা?
Veg roll.
ওই দেখি খোল কেমন।
ওরা দুটোতে দুষ্টুমি করে কখন আমার ফোন নিয়ে অর্ডার করেছে আমিও জানি না। তো পরে দেখলাম পনিরের দুটো রোল। তো ওরা খেয়ে বলছিল মা খুব ভালো হয়েছে, যদিও আমি বাইরের খাবার একদম ওদের খেতে দিই না, তো ওই জন্য লুকিয়ে লুকিয়ে অর্ডার করেছিল। তো আজকের ব্লগটি আমার এই পর্যন্ত ছিল। ব্লগটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন ব্লগ।